আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন আজকে যে kan paka রোগীরা কানের অপারেশন কেন করাবেন। তো রোগীরা অনেক সময় বলে যে kan paka রোগের যদি কানের পর্দার অপারেশন করা হয় তাহলে কিন্তু সেটা নাকি আবার কান পেকে যায় বা পর্দা লাগে না। আবার অনেক সময় আমরা বলে থাকি যে কানের অপারেশন করলেও কিন্তু আপনার শোনা বাড়বে না, আপনি যেটুকু শুনতে পারেন সেটি শুনতে পারবেন। এবং অনেক সময় রোগীরা যে কমপ্লেন করে যে টিনিটাস বা কানের শব্দ হয় kan paka রোগীরা, অর্থাৎ কানের পর্দা যাদের ছিদ্র আছে, তাহলে কিন্তু আমরা বলে থাকি যে টিনিটাস ভালো নাও হতে পারে। তো এ সকল ক্ষেত্রে কিন্তু রোগীরা নিরুৎসাহিত হয়ে পড়ে যে আসলে অপারেশনটি করব কি করব না। তো আমি এক্ষেত্রে বলতে চাই যে আমাদের যে মেন উদ্দেশ্য, একটি উদ্দেশ্য সেটা হচ্ছে যে কান পাকাটা যেন বন্ধ হয়। যদি আমরা কানের পর্দার অপারেশন করি তাহলে কিন্তু যদি কানের পর্দাটি লেগে যায় তাহলে কিন্তু এই কানের যে পাকার সমস্যা, অর্থাৎ কান দিয়ে পুঁজ আসা বা পানি আসা, দুর্গন্ধ হওয়া, এই সমস্যাটা থেকে আপনি মুক্ত হবেন। আরেকটি বিষয় হচ্ছে যে কান পাকার কারণে, অর্থাৎ বারবার যদি কান পাকে তাহলে কিন্তু ওই ব্যক্তি কানে কম শুনতে থাকে, অর্থাৎ কানের শোনার যে সমস্যা এটা ধীরে ধীরে বাড়তে থাকে, আপনার এই সমস্যাটা থেকেও দূর হবে। আবার অনেক সময় দেখা যায় যে অপারেশনের পরে, অর্থ অর্থাৎ অপারেশনের আগে যে টিনিটাস ছিল সেই অথবা যেটুকু কম শুনতো অনেক সময় কিন্তু কারেকশনও হয়ে যেতে পারে। তাহলে কিন্তু আমরা এটা বলতে পারি যে আপনার অপারেশনটা কিন্তু অত্যন্ত জরুরি। আসলে যদি আপনি অপারেশন করে নেন, যদি আপনার পর্দাটি লেগে যায় তাহলে কিন্তু আপনি এই কান পাকার সমস্যা থেকে মুক্ত হবেন। আসলে কান পাকার সমস্যা যেরকম আপনার কান দিয়ে পানি বা পুঁজ আসতেছে, পাশের জন কিন্তু যদি আপনার পাশে কেউ থাকে পাশের জন কিন্তু এতে অনেক সময় বিরক্ত হয়ে যায়, কারণ এতে দুর্গন্ধ ছড়াতে পারে। তাহলে যে আপনাদের মনে যে প্রশ্নটি ছিল যে আসলে কান পাকার যে অপারেশন কেন করব, যে পর্দা কেন লাগাবো, যে আমার যদি শোনা বাড়বে না বা টিনিটাসের সমস্যা সমাধান হবে না, তো হয়তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আসলেও যে kan paka অর্থাৎ পর্দা লাগানোর যে অপারেশন, এটি আসলে করা হয় মূলত যে পর্দাটাকে যে ছিদ্র ছিল এই ছিদ্রটাকে ঢেকে দেওয়া। যদি এটা হয়ে যায়, লেগে যায়, তাহলে কিন্তু আপনার যে কান পাকার সমস্যা ছিল সেটা থেকে আপনি সমাধান পাবেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।